তো বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখব ব্যান্ড মেশিনের সাহায্যে কোনো রকম পরিশ্রম ছাড়া কীভাবে রিং তৈরি করা হয়, আমরা সেটি দেখব। আমরা দেখতে পাচ্ছি একসাথে ছয়টি রিং তৈরি করা হচ্ছে, ছয়টি রডকে রিংয়ে রূপান্তরিত করা হচ্ছে। এই সেই ব্যান্ড মেশিন, ছোট্ট একটি মেশিন। আসলে এই মেশিনের কার্যকারিতা কিন্তু অনেক বেশি। আমরা যারা নির্মাণ শিল্পে রয়েছে, যারা নির্মাণ করি, বিশেষ করে যারা রাজমিস্ত্রি রয়েছে, রডের কাজ যারা করে, তারা কিন্তু মেশিনটিকে আশীর্বাদ বলছে। কেননা এই মেশিন আসার পরে তাদের যে দৈহিক যে পরিশ্রম সেটি অনেকাংশে কমে গিয়েছে আমরা লক্ষ্য করছি। বন্ধুরা, আমরা দেখতে পাবো তো ফ্রেমের সামনে আমরা দেখার চেষ্টা করব সুইচ দেওয়ার পরে রিংগুলো তৈরি করা হচ্ছে। বিভিন্ন সাইজের ফ্রেম রয়েছে, রড যত ডিগ্রি ভাঙানো প্রয়োজন ঠিক তত ডিগ্রি ভাঙানো সম্ভব। এখানে আমরা দেখতে পাচ্ছি পিছনে অনেকগুলি রিং সাজিয়ে রাখা হয়েছে এবং দুইজন মাত্র মানুষ তারা এই রিং তৈরি করছেন। এই সেই ব্যান্ড মেশিন যার সাহায্যে এই রিংগুলো তৈরি করা হচ্ছে। আমরা মেশিনটি পুরোপুরি দেখবার চেষ্টা করব। প্রথমে প্রয়োজন মতো মাপ নেওয়া হচ্ছে এবং এরপরেই রিংগুলো হয়ে যাচ্ছে এবং রিংগুলো একটা সুইচের মাধ্যমে হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি পায়ের নিচে একটি সুইচ রয়েছে, সেই সুইচে চাপ দিলেই মেশিন অটোমেটিকভাবে রিং তৈরি করে দিচ্ছে। জাদুর মেশিনও বলা হচ্ছে এই মেশিনটিকে, ব্যান্ড মেশিনটিকে।